বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম অশ্বত্থ গাছ ছয় বউ ও রাক্ষস। এক মোড়ল ছিল, তার ছয় ছেলে আর সেই ছয় ছেলে ছয় বউ ছিল। ছেলেদের মা তার বউদের দু চক্ষে দেখতে পারতো না। সারাদিন বউগুলোকে খেটে মরতো। সন্ধ্যার সময় তাদের শাশুড়ি ছয় বউকে ছটা তেঁতুলের পাতায় করে ভাত দিত। তেঁতুলের পাতায় আর কত ভাত ধরবে, সে ভাত খেয়ে তাদের পেট ভরতো না। শাশুড়ি বাড়ির গিন্নি, তার ছেলেগুলো আবার মায়ের খুব বাধ্য। কাজে বউয়েরা স্বামীর কাছে শাশুড়ির অত্যাচারের কথা বলতে সাহস করতো না। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন পাড়ার এক মোড়লের ছেলের বিয়েতে তাদের সকলের নিমন্ত্রণ হলো। তখন শাশুড়ি তার ছয় বউকে নিয়ে বিয়ে বাড়িতে গেল। ছয় বউ মনে করলো অনেক দিন পরে আজ পেট ভরে খেয়ে বাঁচবে। তাই ভেবে তারা খুব কাজ করতে লাগলো। কিন্তু সন্ধ্যার সময় তাদের সে আশা শেষ হয়েছে। শাশুড়ি ডেকে বলল, ওগো, তোমরা বসে বসে কী করছো? তোমাদের ভাত দেব, তেঁতুলের পাতা নিয়ে এসো। তখন ছয় ছয় বউ বুঝতে পারলো যে এ বাড়িতে তাদের শাশুড়ির হাতের রান্নাঘরে আর পরিবেশনের ভার পড়েছে। সেই কথা শুনে ছয় বউ করলো কি, জল আনার নাম করে ছয়টি কলসি নিয়ে বেরিয়ে পড়ল। তারা ছয় জায়ে পরামর্শ করলো যে এত কষ্ট আর সইতে তো পারি না, আমরা আর বাড়ি ফিরে আসবো না, যেদিকে দু চোখ যায় সেই দিকে চলে যাব। ছয় বউ কাকে কলসি নিয়ে চলতে লাগলো। চলতে চলতে এক নিবিড় জঙ্গলের মধ্যে এসে পড়ল। সে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে দেখলো এক প্রকাণ্ড অট্টালিকা। অট্টালিকার দরজা ঠেলা মাত্র অমনি খুলে গেল। ছয় বউ অট্টালিকায় ঢুকে দেখে যে সেখানে কোনো লোকজন নেই, কিন্তু যে সে বাড়িতে অনেক ঘর, সে সব ঘুরে ঘুরে মানুষ দরকারি জিনিসপত্র সব রয়েছে। কোন ঘরে দেখে সে থালা থালা সন্দেশ রয়েছে, কোনো ঘরে দেখে হাঁড়ি হাঁড়ি ভাত, হাঁড়ি হাঁড়ি ডাল তরকারি, কোনো ঘরে ভাঁড়ে ভাঁড়ে ছানা ঘি, কোনো ঘরে বস্তাবন্দি কাপড়, কোনো ঘরে কলসি কলসি মোহর, সবই রয়েছে, কিন্তু মানুষ নেই। সেই সব দেখে ছয় বউ খুব আশ্চর্য হয়ে গেল। তখন তাদের খুব খিদে পেয়েছিল। তারা তো আগে পেট ভরে সব খেয়ে নিল, তারপর খুব ভালো করে পালঙ্কের ওপর ভালো বিছানায় শুয়ে ঘুমাতে লাগলো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে সমস্তই রয়েছে, কিন্তু তারা ছয় বউ ছাড়া আর কোনো লোক নেই। কে যে রান্নাবান্না করছে, কে যে সব জিনিস আনাচ্ছে, তার কিছুই ঠিক নেই। তারা ছয় বউয়ের তো দিন কয়েক মনের সুখে নানা রকম জিনিস খেতে লাগলো। সেখানে তাদের কোনোই কষ্ট থাকলো না। কেবল কেবল হতো কি, সেই অন্ধপুরীতে থাকতে তাদের মধ্যে মধ্যে ভয় লাগতো। সেই ছয় বউ করতো কি, যখন চান টান করতো, বাইরে যেত, তখন তাদের মধ্যে একজন সেই বাড়িতে থাকতো। একদিন সন্ধ্যার সময় পাঁচ বউ পুকুরে গা ধুতে গিয়েছে আর ছোট বউ বাড়িতে রয়েছে।
ছোট বউ একটা ঘরের মধ্যে গিয়ে দেখে কি সেই ঘরে একটা খাটের ওপর একটা বছর দুইয়ের ছেলে শুয়ে আছে। সেই খাটের নিচে একটা কানা ভাঙা মাটির ভাঁড় রয়েছে। ছোট বউ শুনলো যে সেই দুই বছরের ছেলেটি খোনা স্বরে ভাঁড় ভাঁড়টাকে জিজ্ঞাসা করছে, বোচা খুঁড়ি, বোচা খুঁড়ি, কত আর কতদিন? সেই কানা ভাঙা ভাঁড়টা অমনি বলে উঠল, খাড়া খেয়ে খেয়ে তেল বাড়ুক, এখন কেবল হাড়। এই কথা শুনে তো ছোট বউয়ের মনে ভয় হলো। সে আস্তে আস্তে সেখান থেকে চলে এলো। তারপর আর পাঁচ বউ এলে তাদের সব কথা সেখানে বললো। তারা তো ছোটো বউয়ের কথা বিশ্বাসই করতে পারলো না। কিন্তু তারপর একদিন একদিন করে বাড়িতে থেকে আর পাঁচ বউ সেখানেই ছেলেদের আর কানা ভাঙা ভাঁড়ের কথা শুনতে পেল। সকলেই তারা বিশ্বাস হলো যে সে বাড়িতে ভূত না হয় মায়াবী রাক্ষস আছে। তারা ভাবলো যে শিগগিরই যদি এখান থেকে পালানো না যায় তাহলে রাক্ষসের হাতে মারা যেতে হবে। পরদিন সকালে ছয় বেলা ছয় বউ মিলে বলাবলি করতে লাগলো যে অনেক দিন মাথা ঘষা হয়নি, মাথায় বড্ড ময়লা জমেছে, আজ ছয়জনকে মাথা ঘষতে পুকুর ঘাটে যেতে হবে, বাড়ি ফিরতে বোধহয় সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে যাবে। এরকম বলাবলি করার মানে এই যে রাক্ষসেরা যদি তাদের কথা শোনে তাহলে যেন মনে না করতে পারে যে তারা পালাচ্ছে। তারপর ছয় বউ ছয়টা কলসিতে করে মোহর আরও অন্যান্য জিনিসপত্র যে যত পারল নিয়ে বেরিয়ে পড়ল। তারা রাস্তা বরাবর চলতে লাগলো। চলতে চলতে পিছনে ফিরে দেখতে লাগলো রাক্ষস আসছে কিনা। এক প্রকন প্রকাণ্ড অশ্বত্থ গাছের তলায় এসে সন্ধে হলো। ছয় বই ছয় বউ জানতো যে অশ্বত্থ গাছে দেবতা বাস করেন। তারা গাছকে বল বলল, দেবতা, তুমি আমার তোমার মধ্যে স্থান দাও, নইলে রাক্ষস আমাদের খেয়ে ফেলবে। তখন গাছ বলল, আচ্ছা, আমি ফাঁক হচ্ছি, তোমরা আমার ভেতরে ঢুকে পড়ো, তাহলে রাক্ষসেরা তোমাদের কিছু করতে পারবে না। তারপর সকাল হলে তোমরা বেরিয়ে পড়ো। এই কথা বলে গাছ ফাঁক হয়ে গেল। অমনি ছয় বউ সে তার মধ্যে ঢুকে পড়ল। গাছ আবার যেমন ছিল তেমনি হয়ে গেল। এদিকে সন্ধ্যার পর যখন ছয় বউ রাক্ষসের বাড়িতে ফিরল না, তখন রাক্ষসেদের মনে সন্দেহ হলো, তবে কি এরা ফাঁকি দিয়ে পালিয়েছে? অমনি রাক্ষসগুলো তাদের খোঁজে বেরিয়ে পড়লো। খুঁজতে খুঁজতে সেই অশ্বত্থ গাছের তলায় এসে হাজির হলো। সেখানে এসে রাক্ষসগুলো মানুষের গন্ধ পেয়ে বলতে লাগলো, হাউমাউ দাও, হাউমাউ খাও, মানুষের গন্ধ পাও। আর করলো কি, সেই গাছের ডাল ভাঙতে লাগলো, পাতা ছিঁড়তে লাগলো, আর গাছের সর্বাঙ্গ আছড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দিতে লাগলো। তারপর ভোর হওয়া মাত্র রাক্ষসগুলো পালিয়ে গেল।
সূর্য উঠল তখন অশ্বত্থ গাছ বউ ছয়জনকে ডেকে বলল, ওগো, সকাল হয়েছে, রাক্ষসগুলো পালিয়েছে, তোমরা এখন বেরোতে পারো। এই কথা বলে গাছ ফাঁক হয়ে গেল আর ছয় বউটি বেরিয়ে গেল। গাছ আবার যেমন ছিল তেমন হলো। বউ ছয়টি বের হয়ে দেখলো কি যে রাক্ষসগুলো তা গাছের ডাল ভেঙে, পাতা ছিঁড়ে, আছড়ে কামড়ে তাকে খুব নাকাল করেছে। তাদের দেখে খুব খারাপ লাগলো। তারা তখন করলো কি, সেখানে যে পুকুর ছিল সেই পুকুর হতে কাদা এনে গাছের যে যে জায়গায় ছাল রাক্ষসেরা তুলে ফেলেছিল সেই সেই জায়গায় মাখিয়ে দিল। এতক্ষণ গাছের সর্বাঙ্গ জ্বলে যাচ্ছিল, কাদা মাখিয়ে দেওয়ায় ঠান্ডা হলো। তখন গাছ বলল, তোমাদের ওপর আমি বড় খুশি হয়েছি, কিন্তু তবুও বলছি যে তোমরা এখান এখানে থেকো না। এখানে থাকলে রোজ রোজ রাক্ষসগুলো এসে আমার ওপর অত্যাচার করবে। তোমরা এই জঙ্গলে পশ্চিমে যে বন আছে সেইখানে চলে যাও। তখন ছয় বউ এক এক আঁচল মোহর দিয়ে গাছের পুজো করে সেখান থেকে চলে গেল। তারপর অশ্বত্থ গাছে যে বনে যেতে বলেছিল সেই বনে গিয়ে জঙ্গল কাটিয়ে প্রকাণ্ড এক বাড়ি তৈরি করলো। আর ওইখানে অন অনাবাদি জমি আবাদ করিয়ে ছয় বউয়ে মিলে একবারে সুখেই থাকতে লাগলো। তাদের বাড়ির চারিদিকে অনেক প্রজা বসানো হলো, অনেক দাস দাসী হলো। তখন তাদের নাম হলো জঙ্গলকা রানী। এমন সময় সেই ছয় বউ এক শ্বশুরের শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে পড়লো। শেষে এমন হলো যে দুবেলা আহার জোটে না। তখন মোড়ল আর তার স্ত্রী আর ছয় ছেলে মজুর খেটে খেতে লাগলো। হঠাৎ দুর্ভিক্ষ আরম্ভ হলো। মজুর খেটে যে পয়সা পাওয়া যেত তাতে তাদের আটজনে চলতো না। ঠিক সেই সময় জঙ্গলকা রানী তাদের অট্টালিকার সামনে প্রকাণ্ড এক পুকুর কাটাতে লাগলো। রানীরা ঢেরা পেটিয়ে দিল যে পুকুর কাটাতে অনেক মাটি তুলতে হবে, সেই জন্য অনেক মজুরের দরকার। এক যে এক ঝুড়ি মাটি কাটতে পারবে তাতে অনেক ভালো টাকা মজুরি দেওয়া হবে। সেই কথা শুনে মোড়লের কানে পৌঁছে গেল। তখন তারা আটজনে মিলে সেই পুকুরের মাটি কাটতে চলল। একদিন দুপুরবেলা ছয় জায়ে ভাত খাওয়ার পর পান খাচ্ছে আর ঘরে বসে জানলা দিয়ে মজুরদের মাটি কাটা দেখছে। এমন সময় সেই মোড়ল আর তার স্ত্রী ও ছয় ছেলে মাটি কাটবার জন্য সেখানে এসে হাজির। অন্যান্য মজুরের সঙ্গে মিশে তারাও মাটি কাটতে লাগলো। ক্রমে ছয় বউ দেখতে পেল যে সেই মোড়ল আর তার স্ত্রী অতি কষ্টে মাটির ঝুড়ি মাথায় করে নিয়ে আসছে। তাই দেখে ছোট বউয়ের মনে ভারী মায়া হলো আর তাদের খুব চেনা চেনা মনে হলো। বুড়োটো বুড়াটি যেন তার শ্বশুরের মতন আর বুড়িটি তার শাশুড়ির মতন।
কিন্তু তার শ্বশুর শাশুড়ি যে মাটি কাটতে আসবে তার বিশ্বাসই করতে পারল না। তবু মনের খটকা গেল না। তখন করলো কি, আর পাঁচ জাকে ডেকে সে কথা বলল। তারা বলল, বুড়ো বুড়িকে দেখে তাদের শ্বশুর শাশুড়ি বলেই মনে হচ্ছে। এমন সময় তারা দেখতে পেল মোড়লের ছেলে ছয়টিও মাথায় ঝুড়ি করে মাটি বইছে। দেখেই বউয়েরা তাদের স্বামীদের চিনতে ফেললো চিনে ফেললো। বউয়েরা তাদের ডেকে পাঠালো। তারা যখন এলো তাদের তেল মাখিয়ে বেশ করে স্নান করানো হলো, ছেঁড়া কাপড় ছাড়িয়ে নতুন কাপড় পরানো হলো। তারপর দোতলায় একটি ঘরে তাদের জন্য খাবারের জায়গা হলো। যখন খেতে ডাকা হলো তখন তো ভয়ে তাদের প্রাণ যায় আর কি। তারা ভাবলো পুকুর কাটা শেষ হয়েছে, এখন বুঝি আমাদের কেটে পুকুরের পুজো রক্ত দেবে। তারা তো কাঁদতে লাগলো, কিন্তু কাঁদলে কী হবে, সেখানে তাদের আর কে আছে? শেষে আস্তে আস্তে দাসীর সঙ্গে দোতলায় উঠে খেতে বসলো। আর সেই ছয় বউ পাশের ঘরে এসে বসলো। ছোট বউ মোটা গলার বুড়ো মোড়লকে অনেক কথা জিজ্ঞাসা করতে লাগলো। বুড়ো মোড়লও সব কথা জবাব দিল। আর শেষে বলল, আমার সেই ছয় বউটি যেখান যেদিন চলে গেছে সেদিন থেকে আমাদের কষ্ট আরম্ভ হয়ে গেছে। আহা, আমার বউরাই ছিল ঘরের লক্ষ্মী। এই কথা বলে বুড়ো মোড়ল কাঁদতে লাগলো। তখন বউয়েরা সেই ঘর থেকে এসে শ্বশুর শাশুড়িকে প্রণাম করে নিজেদের পরিচয় দিল। আর তারা যে কেমন করে এই বড়লোক হলো সে কথাও বলল। তাদের কথা শুনে বুড়ো বুড়ি ও তাদের স্বামীরা অবাক হয়ে গেল। তারপর সেই মোড়ল আর ছয় স্ত্রী, ছয় ছেলে, ছয় বউ সেখানে তারপর সেই মোড়ল আর স্ত্রী, ছয় ছেলে, ছয় বউ সেখানে সেই বিরাট প্রাসাদে বসবাস করতে লাগলো। বুড়ো বুড়ি অল্প দিনের মধ্যেই মারা গেল। আর ছেলেরা তাদের বউদের নিয়ে বেশ সুখে সংসার করতে লাগলো। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে, খুশি থাকবে, আনন্দে থাকবে।